Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা মন্দিরে পুজো দেওয়ার সময় থেকেই শুরু করছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো আমি পুজো দেওয়ার পর মন্দিরের প্রসাদ কারা খায়, তো আমিও কয়েকদিন বুঝতে পারছিলাম না, তো তারপরে জানলাম যে প্রসাদটা মন্দির থেকে কোথায় যায়। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাই পুজো দেওয়ার সময় থেকেই ভিডিওটা শুরু করেছি। তো তোমাদেরকে বলি শোনো তাহলে, একদিন কী হয়েছে, আমি পুজো দিয়ে গেছি, তো মন্দিরে পুজো দিয়ে প্রসাদ দিয়ে গেছি, দিয়ে আমি বাড়িতে যে ঠাকুর আছে ওখানে পুজো দিচ্ছি। তো পুজো দেওয়ার পরে এসে যখন মন্দিরে প্রসাদ তুলবো আসি, তো ঠাকুরের থালা বসে আছে কিন্তু প্রসাদ নেই, নকুলদানা নেই। তো দেখে আমি ভাবছি যে প্রসাদটা কী হলো, নকুলদানাটা কী হলো। তো ভাবছি যে আমার কি দিতে মানে না দিতে ভুল হয়ে গেল, আমি কি প্রসাদ দিইনি থালায়, এমনি ঠাকুরের কাছে থালা বসিয়ে দিয়ে গেছি। তারপর ভাবছি না, এতটাও তো ভুল হওয়ার কথা নয়, তো প্রসাদটা কী হলো। তারপরে ভাবলাম যে হয়তো হবে, হয়তো আমারই ভুল, না হলে প্রসাদটা কোথায় যাবে। তো তার পরের দিন আবার পুজো দিলাম, তো সেদিনও দেখলাম যে একই ব্যাপার। তো ভাবছি যে রোজ রোজ কি আমার ভুল, থালাতে প্রসাদ না দিয়ে কি এমনি খালি থালা বসাই ঠাকুরের কাছে। তো ভাবলাম যে তারপরের দিন পুজো দিয়ে দেখব। তো তারপরের দিন দেখলাম পুজো দিতে গিয়ে যে প্রসাদটা কোথায় গেল, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এখন তো আমি মন্দিরে পুজো দিলাম দেখতে পেলে, তো প্রসাদও দিয়ে আসলাম। তো এসে এই যে এখানে ঠাকুরের মানে বাড়ির ভেতরে ঠাকুরের পুজো করছি। তো আমি এখানে পুজো করি আর তোমরা ওদিকে দেখতে থাকো প্রসাদটা কে কে বা কারা খায়। এই দেখো কতজন এসছে দেখেছো প্রসাদ আনতে। এই যে এই যে দেখো কতগুলো এসে, ওরা রোজ ঠিক এই টাইমেই আসে। আমি এতটা খেয়ালও করিনি যে ওরা রোজ এই টাইমে এসে প্রসাদ খেয়ে যায়। আর এখানেও এদিকে আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। তো এখানে পুজোর প্রসাদগুলোও আমি ওখানে প্রাচীরে রেখে আসবো, আর তুলসী পাতাটা আমি খেয়ে নিলাম, এখানে প্রাচীরে রেখে যাব, তো ওরা এসে নিয়ে যাবে। আর এখানে মন্দিরে দেখো এই যে থালা ফেলে দিয়ে গেছে, প্রসাদ নিয়ে গেছে এই যে। তো পুজো দেওয়ার পর এখন কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো ওগুলো এখন মেলে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, তো আমার বাড়িতে এখন একজন নতুন সদস্য এসছে। এই যে, তো মা ছেলে দুজন থাকে, একে নিয়ে তিনজন হলো। তো রান্না বান্না শেষ করে দোলনায় এসে বসেছি, আর এ চলে এসছে এই যে দেখো। তো এটা হচ্ছে অর্ণবের বাড়িতে থাকে এই বিড়াল বাচ্চাটা। তো এর মা না হচ্ছে আরও দুটো বাচ্চা হয়েছিলো, ওদেরকে নিয়ে চলে গেছে, একে ফেলে রেখে গেছে। তাই অর্ণবের বাড়িতে থাকতো, ওর মা ওকে খেতে দিত। তো ওর মা অর্ণব আর অর্ণবের মা বাড়িতে নেই, তো গতকাল ওরা কুটুম বাড়ি গেছে, তো ও ছিল একা বাড়িতে, তো গতকাল থেকে আসেনি। আজকে দেখছি এখন আমি দোলনায় বসে আছি, তো এসে দেখছি ম্যাও ম্যাও করছে। এসে বসে আছি দোলায়, তো উঠে কোলে উঠে আসছে, যতবার নামিয়ে দিচ্ছি ততবারই উঠে আসছে। আর দীপ ওকে কী করেছে, খেতে টেতে দিচ্ছে, এই জন্য ও আর যাচ্ছে না এখান থেকে। আমার এমনিতে একটু বিড়াল ছানা কুকুর ছানাকে প্রচুর ভয়, কারণ কোথায় আঁচড়ে কামড়ে দেবে, তখন আবার ভ্যাকসিন নিতে হসপিটাল ছুটতে। তাই দীপকে বলছি বেশি আদর করিস না, আদর করলে ও এখান থেকে আবার যাবেই না। আর দীপ কী করেছে, ওই দিকে জল আর মানে মুড়ি দিয়েছে খেতে। আর এদিকে দেখো আকাশে কেমন মেঘ করেছে। আর একে যতবার কোল থেকে নামিয়ে দিচ্ছি বারবার এই যে উঠে আসছে। আর এদিকে প্রচুর মেঘ করেছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। এই যে দেখো আকাশের অবস্থা একদমই ভালো নেই, তাই ছুটে ছাদে আসলাম। জামা কাপড়গুলো যে মেলে দিয়ে গেছিলাম ওগুলো তো কিছুই এখনও শুকনো হয়নি, তো আবার তুলতে আসলাম। তো এখন খুব জোরেই এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো দুপুরের কেনা আর বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুব ভালোই ছিল, তাই ভাবলাম যে বিকেলবেলা একটু ঘুরেই আসি। তাই খালপাড়ে ঘুরতে বেরিয়েছিলাম। তো ওইদিকে তো আমাদের পুরোনো জ্ঞাতির কিছু বাড়ি আছে, তো ওদের ওখানেই এসেছিলাম। এসে ওদের ফিশারিতে, ওদের ফিশারি, তো এই দিকটা দেখো জায়গাটা কত সুন্দর, এই যে এদিকটাতে ওদের ফিশারি। তো জায়গাটা বেশ ভালো লাগছে, তো তাই জন্য মানে ভিডিওটা করলাম তোমাদেরকে দেখাবো বলে। দেখো এটা ওদেরই ফিশারি, তো ওদেরকে বলেই মানে ফিশারিতে আসলাম। তো প্লেসটা কিন্তু খুব সুন্দর। দেখো তো এখানে এসছি একটাই উদ্দেশ্যে, তো এখানে কিছু রিলস ভিডিও বানানো যাবে কিনা সেটাই দেখতে এসেছিলাম। তো এসে দেখছি যে হ্যাঁ জায়গাটা খুব সুন্দর, বানানোই যাবে, মানে ভালোই লাগবে। আর এদিকে অর্ণবকে দেখো, ও এসেই ছোটাছুটি শুরু করে দিয়েছে, ও এখানে এসে কত আনন্দ পেয়েছে। দেখো। আর আমরা চারজন মিলে এসেছি, আমি, মেজদি, অর্ণব আর অর্ণবের মা। তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো আমার তো জায়গাটা ভীষণই ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে কিন্তু জানিও। আর আমার মোবাইলে ক্যামেরাটার জন্য মনে হচ্ছে যেন ফ্যাকাশে লাগছে, কিন্তু ফ্যাকাশে নয়, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর ওইদিকে ওই যে অর্ণবের মা আর মেজদি ওরা ভিডিও বানাচ্ছে, ওখানে দাঁড়িয়ে আছে। তো ফিশারি থেকে ঘুরেই জায়ের বাড়িতে আসলাম দেখা করতে বাড়ি যাওয়ার সময়। তো ওই ফিশারিটা এই জায়েদেরই, তো ওই জায়ের একার নয়, তো এই দিদিটার একার নয়, ওর আরও দুজন ভাই আছে, তো তিনজনেরই ফিশারি। তো তাদেরকে পরে দেখাবো, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব। তো চলো টাটা।